আরণ্য লাউঞ্জ রেস্টুরেন্ট নাকি রিসোর্ট? জয়পুরহাটে যুক্ত হলো আরও একটি ইনডোর আউটডোর সহ অসাধারণ রেস্টুরেন্ট। শুধু কি দেখতেই সুন্দর নাকি ফুড কোয়ালিটিও ভালো? কিভাবে আসবেন এই রেস্টুরেন্টে, সবকিছু নিয়েই থাকছে আজকের আমার এই video. So hello everyone, this is me Liza, welcome back to my page Liza and more. আমি এখন আছি আরণ্য লাউঞ্জের সামনে। জয়পুরহাট পাঁচবিবি হাইওয়ে রোডের সাথেই আরণ্য লাউঞ্জ অবস্থিত। ফুল ভিডিও দেখতে থাকুন, আমি ভিডিওর মধ্যে বলে দিব এখানে কিভাবে আসবেন, ডিটেলস অ্যাড্রেসটি। সেই সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমি অসম্ভব ভালোবাসি। ওয়ান উইক আগে এই রেস্টুরেন্ট ওপেন হয়েছে। লাস্ট ফ্রাইডে যে পরিমাণ ভিড় গিয়েছে, শুরু থেকেই রেস্টুরেন্ট কিন্তু সকলের মন কেড়ে নিয়েছে। আরণ্য লাউঞ্জ জয়পুরহাট জেলার সব থেকে সুন্দর রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি। তাদের খোলামেলা স্পেস এবং ইনডোর আউটডোর সহ খুবই সুন্দর থিমের মধ্যে রেস্টুরেন্টটি করা হয়েছে। জয়পুরহাটবাসীর সুস্থ বিনোদন এবং সুন্দর টাইম স্পেন্ড করার মতো জায়গার যে অভাব ছিল সেটা হয়তোবা দূর করবে এই আরণ্য লাউঞ্জ। বাচ্চাদের প্লেগ্রাউন্ড থেকে শুরু করে খুবই নিরিবিলি এবং সুন্দর একটি পরিবেশ এই আরণ্য লাউঞ্জ। এই পাশে ওনাদের বেসিন এরিয়াটা, আর এই যে মিররে আমি, হ্যালো সবাইকে। আর আজকে আমি যে শাড়িটি পরেছি এটা আমি নিয়েছিলাম টাঙ্গাইল শাড়ি সেল ফেসবুক পেজ থেকে। ক্যাপশনে ওনাদের পেজটা দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই অর্ডার করতে পারবেন। আমি যেহেতু বিকেলে গিয়েছিলাম, বিকেলের ভিউটা ছিল এরকম। এই পাশে কিন্তু পুরো একটা মাঠ, এই পাশে একটা সিটিং এরিয়া এবং সামনে কিন্তু একটা পুকুর আছে। এই পুকুর থেকে ফিশ তুলে কিন্তু আপনারা বারবিকিউ করে খেতে পারবেন। এই পাশটাতে রয়েছে ওনাদের পার্কিং, কার অথবা বাইক যাই আনেন না কেন আপনারা এখানে পার্কিং করতে পারবেন। তো এই পাশ দিয়ে আমরা চলে যাব একটু সামনের দিকে। ভিডিও শুরুতেই বলছিলাম এটি কি রেস্টুরেন্ট নাকি রিসোর্ট? রিসোর্ট কাম রেস্টুরেন্ট বলা চলে, কারণ অনেক বড় পরিসরে অনেক বড় জায়গা নিয়ে এই রেস্টুরেন্টটি করা হয়েছে। আপনাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। এই পাশটাতে চলে আসলাম, এখানে একটা দোলনা আছে, দোলনাতে বসে একটু দোল খাবো। আর আজকে শাড়িটি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
না।
আপুরা কারা কারা এরকম দোলনাতে বসে দোল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখানে কিন্তু খুবই সুন্দর দুইটা দোলনা আছে, এখানে বসে অনেক সুন্দর ছবিও তোলা যাবে, দোলও খাওয়া যাবে। তাছাড়া এই পাশে রয়েছিল আরো একটি বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, এখানে বড়রাও বসতে পারে। তো আমি কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গিয়েছিলাম আর আমার শাড়ির সাথে কিন্তু এই দোলনাটাও ম্যাচ হয়ে গিয়েছিল।
লো।
এখানকার প্রত্যেকটা কর্নার এত সুন্দর ফটোজেনিক যে আপনি কোনো জায়গাতেই ফটো তুলতে বাকি রাখবেন না, এত সুন্দর একটি প্লেসে। তো আমি সব জায়গায় কিন্তু ছবি তুলেছি। আপনারা যারা রেস্টুরেন্টে খাইতে আসেন এবং আমার মতো ফটো তোলার জন্য আসেন, ঘুরতে আসেন, তাদের জন্য এই রেস্টুরেন্টটা পারফেক্ট হবে।
তো
এই পাশে ওনাদের আরো একটি কর্নার, আরণ্য সুইটস কর্নার। তো এই পাশেও সিটিং এরিয়া আছে, এই পাশে কিন্তু বসা যায়, এখানে কিছু স্পেস আছে, এই পাশেও আছে।
চলেন।
ভিতরে গিয়ে দেখি ওনাদের এখানে কি কি অ্যাভেলেবেল আছে। যদিও এখানে আমি তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে একটা স্পেশাল ডিজার্ট ছিল, এই পাশে ছিল পুডিং। আরণ্য লাউঞ্জের আরণ্য অ্যাগ্রো থেকে কিন্তু ওনাদের নিজস্ব মিল্ক দিয়ে এরকম ডিজার্ট গুলো এবং সুইট আইটেম গুলো বানানো হয়। এটি হচ্ছে ওনাদের কনফারেন্স রুম। আমাদের একটা প্রোগ্রামের জন্য দীপ্ত ভাইয়া আমাকে নিজে নিয়ে দেখাচ্ছিল। উনি হচ্ছে দীপ্ত ভাইয়া, আরণ্য লাউঞ্জের ওনার। তাছাড়া এই ফুল রেস্টুরেন্টটি আপনি বুকিং করতে পারেন আপনার স্পেশাল দিনের জন্য। ওনাদের অফিসিয়াল ফেসবুক পেজটি আমি আমার ক্যাপশনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এন
এখানকার ফুড মেনুটা দেখতে চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারবেন। আমি অর্ডার করেছিলাম chicken fire wing, farm house rice bowl, সেই সাথে বারবিকিউ পিৎজা এবং একটি ড্রিঙ্কস। ফুড অর্ডার করে দিয়ে চলে আসলাম এই পাশের লাউঞ্জে। এখানকার লোকেশনটা বলে দিই, জয়পুরহাট পুরানাপুল অবদার মোড়। জয়পুরহাট থেকে 5.5 কিলোমিটার এবং পাঁচবিবি থেকে 4.5 কিলোমিটার দূরে আরণ্য লাউঞ্জ অবস্থিত। জয়পুরহাট থেকে যে কোনো অটো কিংবা রিক্সা কিংবা বাসেও আসতে পারবেন, যেহেতু এটা হাইওয়ের সাথেই। আর যদি বাইক নিয়ে আসেন কিংবা গাড়ি নিয়ে আসেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে আসলে অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর
এরই মাঝে কিন্তু আমার ফুডটাও চলে এসেছে। এটা হচ্ছে চিকেন ফায়ার উইংস, দেখতে খুবই সুন্দর, এবং এটা হচ্ছে ফার্ম হাউস রাইস বোল। তো ফায়ার উইংসটা খেয়ে দেখি এটা কেমন লাগে খেতে। আমি কিন্তু একেবারে অথেন্টিক রিভিউ দিব। দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে, ডেকোরেশনটাও খুব সুন্দর। এখন খেয়ে দেখি, খেতে যদি ভালো হয় তাহলেই হচ্ছে মেন কথা। আমি তো টেস্ট করে অসম্ভব ভালো লেগেছে। এটা একদম স্পাইসি, যারা স্পাইসি পছন্দ করে তাদের জন্য, এবং চিকেনটা জুসি ছিল। অবশ্যই এখানে আসলে এটা ট্রাই করতে পারেন, হাইলি রেকমেন্ডেড। এখন টেস্ট করব ফার্ম হাউস রাইস বোলটি। এখানে চিকেন কিমা করা আছে, উপরে একটা চিজ দেওয়া আছে, সেই সাথে আছে হাফ ইগ এবং ফ্রাইড রাইস। আমার কাছে এভারেস্ট লেগেছে এবং দীপ্ত ভাইয়া বলছিল যে ওনারা কোনো ধরনের টেস্টিং সল্ট ইউজ করে না, সেজন্য এটা খুবই স্বাস্থ্যকর হবে। কিন্তু আমার কাছে এভারেস্ট লেগেছে, আহামরি কিছু বলবো না। তবে গরম গরম খেতে কিন্তু ভালোই লাগছিল, আমি তো মজা করেই খেয়েছি। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। সেই সাথে আমি নিয়েছিলাম চিকেন বারবিকিউ পিৎজা, আমি স্মলটাই নিয়েছিলাম, এটা অনেক মজাদার ছিল, আপনারা চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। সেই সাথে আমি নিয়েছিলাম একটা ড্রিঙ্কস, ব্লু কোরাকাও মজিতো, এটাও মজাদার ছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমার কাছে ওনাদের ফুড ভালো লেগেছে, যদিও এক একজনের টেস্ট বার এক এক রকম, তবে অন্যান্য রেস্টুরেন্টের থেকে প্রাইসটাও কিন্তু ওনারা রিজনেবলই রেখেছে। আপনারা যদি কেউ এখানে এসে থাকেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে দোলনাতে বসে দোল খাচ্ছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।